অনেকের একটা কনসার্ন থাকে যে ভাইয়া আপনি যখন বিটিসিতে ট্রেড করেন, আপনি $1 লাখ যদি বাই করেন $10,000 দিয়া, বাট যখন মার্কেট $1 লাখ থেকে $1,01,000 যায়, আপনি কেমনে $10,000 প্রফিট করেন? আপনি কেমনে $15,000 প্রফিট করেন? আপনি ওইখানে প্রফিট করবেন $1,000। সো future trading, এইটাই আজকে আমরা জানবো। যত ধরনের উল্টাপাল্টা কনসেপ্ট আছে সব ফিনিশ করে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওর ভিতরে what is spot trading, how it's work, investing কই করবেন, কি করবেন না করবেন, অ্যান্ড আমরা যে ফরেক্স ট্রেডিংটা করি, আমরা যে গোল্ডে কমোডিটি ট্রেডিংটা করি, এইটা আসলে কি টাইপের ট্রেডিং, এই জিনিসগুলা পুরাটা এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ। ধরেন আপনি অ্যাপেলের কোনো শেয়ার কিনলেন $200 থেকে, ওই $200 থেকে অ্যাপেলের শেয়ার যদি $1 আসে, আপনি কিন্তু স্টিল ওই $1-এও অ্যাপেলের একটা কোম্পানির মানে একটা শেয়ারের মালিক। বাট ওই শেয়ার যদি $1 থেকে আবার $500 যায়, যেই অ্যামাউন্ট আমার লস হচ্ছে ওই অ্যামাউন্ট আমার প্রফিটও হচ্ছে। তার মানে এখানে আমার কি লাগবে? এখানে আমার জোনটা খুব বেটার লাগবে যাতে লস না হয়। আমি হাই রিস্কে ট্রেড করতেছি, ওকে? সো যখন আমরা হাই রিস্কে ট্রেড করি, যেটার এগেনস্টে আমাদের অনেক বেশি রিওয়ার্ডও থাকে, ওইটা আমাদের জন্য ফিউচার ট্রেড হয়ে যায়। এই যে এত বড় বড় ক্যাপিটাল আলা মানুষ, এরা মূলত কি করে? ব্যাংকের থেকে লোন নেয়। কেন? এদের কাছে টাকা নাই, হিউজ অ্যামাউন্ট টাকা আছে ভাই, কিন্তু এরা লেভারেজ নেয়। এই যে ব্যাংকের থেকে টাকাটা নিচ্ছে, that is leverage. So কি করতেছে? ব্যাংকের টাকা দিয়ে ও বিজনেস গ্রো করতেছে, ওর বিজনেস গ্রো হয়েছে, দেন ব্যাংকের টাকা দিয়ে দিছে, বিজনেসটা ওর থাইকা গেছে। সেমভাবে আমার কাছে $10,000 আছে, আমি মার্কেট থেকে $2 লাখ লেভারেজ নিলাম, দেন ওইটার এগেনস্টে ট্রেড রান করলাম, মার্কেটে প্রফিট হইলো। আর এক্সট্রিম লেভারেজের জন্য আমার কিছু কমিশন দেওয়া লাগে, আমি কমিশন দিয়ে দিছি, that's it. এটা আমার জন্য এক্সট্রিম লেভেলের লেভারেজ হয়ে গেল, যেখানে আমি রিস্ক যেমন নিব, রিওয়ার্ডও তেমন নিব। এখানে আমার টাকা গ্রো করতে সময় লাগবে, এখানে আমার টাকা গ্রো করতে সময় লাগবে না, ওকে? বাট আর লসও হইতে সময় লাগবে না, এটা কিন্তু কেউ মাথায় রাখি না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহাব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। এবং আমি দোয়া করি আল্লাহ আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কোটি গুণ বেশি আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, অ্যান্ড ইনশাল্লাহ রাখবেও। Because এই যে কষ্টগুলো আপনি করতেছেন, এইটার ফলাফল আপনি ভোগ করে যাবেন ইনশাল্লাহ। হয়তো 1-1.5 বছর লাগবে, that's it. Because আমি একটা জিনিস ছোট থেকেই জাইনা আসছি অ্যান্ড দেখে আসছি, আপনি ভালো কামের ফল অ্যান্ড খারাপ কামের ফল দুইটাই এই দুনিয়াতে ভোগ করে যাবেন ভাই ইনশাল্লাহ। সো জাস্ট লাগবে টাইম। আজকে চিরচেনা একটা কোশ্চেনের অ্যান্সার দিব। অনেকের একটা কনসার্ন থাকে যে ভাইয়া আপনি যখন বিটিসিতে ট্রেড করেন, আপনি $1 লাখ যদি বাই করেন $10,000 দিয়া, বাট যখন মার্কেট $1 লাখ থেকে $1,01,000 যায়, আপনি কেমনে $10,000 প্রফিট করেন? আপনি কেমনে $15,000 প্রফিট করেন? আপনি ওইখানে প্রফিট করবেন $1,000। সো future trading, এইটাই আজকে আমরা জানবো। যত ধরনের উল্টাপাল্টা কনসেপ্ট আছে সব ফিনিশ করে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওর ভিতরে what is spot trading, how it's work, investing কই করবেন, কি করবেন না করবেন, অ্যান্ড আমরা যে ফরেক্স ট্রেডিংটা করি, আমরা যে গোল্ডে কমোডিটি ট্রেডিংটা করি, এইটা আসলে কি টাইপের ট্রেডিং, এই জিনিসগুলা পুরাটা এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ। সো প্লিজ ভিডিওটা দেখেন, it's will be help for you ইনশাল্লাহ। Okay, so first of all যেটা হলো spot trading. What is spot trading? Spot মানে হলো ইনভেস্টিং এক কথায়। এবার ইনভেস্টিং অ্যাসেটগুলো ইম্পর্টেন্ট, যে কি কি অ্যাসেটের ভিতরে আমরা ইনভেস্ট করতে পারি। লাইক আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারি, আমরা গোল্ডে ইনভেস্ট করতে পারি, আমরা আপনার ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করতে পারি, দেন আমরা চাইলে বন্ডে ইনভেস্ট করতে পারি। বিভিন্ন কাইন্ড অফ সিচুয়েশন আছে ইনভেস্টিংয়ের, আমরা ইন্ডিসিসে ইনভেস্ট করতে পারি। এই যে ইনভেস্ট করতেছি, that is spot trading. But স্পটটা বলা হয় শুধু ক্রিপ্টোকারেন্সির জন্য। আপনি যখন কোনো কোম্পানির শেয়ার কিনবেন, আপনি কিন্তু ওই কোম্পানির ওনার, ওই কোম্পানির ইকুইটি আপনি পাইলেন, বাট ওইটা আমরা ইনভেস্টিং বলি। বাট যখন আমি কোনো ক্রিপ্টোকারেন্সি, কোনো কয়েন কিনি, তখন ওইটা আমরা স্পট বলি। কেন? Because একটু ডিফারেন্ট, বাট দুইটা জিনিস সেম। আপনি স্টক মার্কেটে অ্যাপেলের শেয়ারে বা বাংলাদেশের ম্যারিকোর শেয়ারে, গ্রামীণ ফোনের শেয়ারে বা যে কোনো ধরনের শেয়ারে আপনি যদি টাকা লাগান বা শেয়ার কিনেন, আপনি যেমন ইকুইটি পাচ্ছেন, ওই সেমভাবে আপনি যখন কোনো কয়েন ওন করতেছেন, ওই পুরা কয়েনটা আপনার একার হয়ে যাচ্ছে না, সবার, বাট আপনি ওই কয়েন থেকে কিছু অংশ আপনার নামে করে নিতে পারছেন, that is equity. এটা আপনার নিজের হয়ে গেছে, ওইটা আপনার নিজের, that is spot trading. এটা স্পটটা, এই শব্দটা বলা হয় শুধু ক্রিপ্টোকারেন্সির জন্য। এই স্পট শব্দটা ইনভেস্টিংয়ের জন্য বলা হয় না। আপনি যখন গোল্ডে ইনভেস্ট করতেছেন, পুরো গোল্ড, ইন্টার গোল্ড কিন্তু আপনি গোল্ড মার্কেট কিনে ফেলতেছেন না, কিছু পোর্শন আপনি আপনার নামে করতে পারতেছেন, তাই না? বাট ওইটারে কিন্তু আমরা স্পট গোল্ড বলি না, বলি না, বাট চাইলে বলতে পারেন আপনি, প্রবলেম নেই। সো অনেক তেনা পেঁচানোর কোনো দরকার নেই। স্টক মার্কেটে আমরা যখন কোনো বাই সেল করি, that is investing. সেমভাবে ক্রিপ্টোকারেন্সিতে যখন আমরা বাই সেল করি, ওইটাও investing, but different kind of নামের জন্য এটারে স্পট ট্রেডিং বলা হয়। That's it. Like আপনি যখন ফরেক্সে ট্রেড করবেন, লাইক এক্সনেসে যখন আমরা ট্রেড করি, আমাদের কিন্তু লেভারেজ দেয়। আমরা $500 থেকে অনেক বড় বড় ক্যাপিটালের ট্রেড রান করতে পারি। কেন? লেভারেজের মাধ্যমে। এই সেম লেভারেজটাই আপনি যখন ক্রিপ্টোকারেন্সিতে আসবেন, তখন মার্জিন হয়ে যায়, যে কত পার্সেন্ট মার্জিন নিছো। সো জিনিস কিন্তু সেম, দুইটাই কিন্তু লেভারেজ। What is leverage? আমি ব্রোকারের থেকে ধার নিয়ে ট্রেড করতেছি। যেমন ধরেন আপনি ফরেক্স মার্কেটে যখন কোনো ট্রেড রান করতে যাবেন, according to forex market, global forex market যারা অথরাইজেশন আছে তাদের মতে আপনার মোটামুটি $1 লাখ ইউনিট লাগবে। মানে $1 লাখ হইলে আপনি ওয়ান লটে ট্রেড করতে পারবেন, যে এখানে পার পিপ চেঞ্জে $10 করে প্রফিট করবেন। বাট ওই সেম সিচুয়েশনটা যখন আপনি ফরেক্স মার্কেটে থ্রু the leverage করেন, লেভারেজ নিয়ে করেন, তখন কি হয়? আপনার কিন্তু $1 লাখ থাকতে হয় না আপনার অ্যাকাউন্টে। আপনার অ্যাকাউন্টে $500 থাকলেই আপনি ওই ওয়ান লটের ট্রেডটা এক্সিকিউট করতে পারেন, যেখানে পার পিপ চেঞ্জে $10-এর মতন প্রফিট করতেছি আমরা। এটা হলো আমার future and option trading. Option ট্রেডিংটা different, ওইটা different kind of situation, but এটা আমরা ফিউচার ট্রেডিং বলি। ফিউচার কী হবে না হবে এটা আমি প্রেডিক্ট করলাম, বাট এইখানে আমি কিন্তু ইকুইটি পাচ্ছি না। যেমন স্টক মার্কেটে যখন আমরা ট্রেড করি, আপনার গোল্ডে যখন আমরা ইনভেস্টিং করি, লাইক আপনার ক্রিপ্টোকারেন্সিতে যখন আমরা স্পটে ইনভেস্ট করি, ওইটা আমি যতটুকু টাকা দিয়ে কিনি ওইটা আমারই। ধরেন আপনি অ্যাপেলের কোনো শেয়ার কিনলেন $200 থেকে, ওই $200 থেকে অ্যাপেলের শেয়ার যদি $1 আসে, আপনি কিন্তু স্টিল ওই $1-এও অ্যাপেলের একটা কোম্পানির মানে একটা শেয়ারের মালিক। বাট ওই শেয়ার যদি $1 থেকে আবার $500 যায়, তাইলেও কিন্তু আপনি খুব মানে ভোগ করবেন পুরাটা। কেন? Because এখানে কোনো টাইম বাউন্ডিং দেওয়া নেই, এখানে কোনো জোন বাউন্ডিং দেওয়া নেই যে এইটা এই কয়েক সময় পরে তোমার আর থাকবে না, 1 মাস 2 মাস 3 মাস পরে এটা আর তোমার থাকবে না। নো, এটা ফিউচারে হয়। ফিউচারে যখন আমরা কোনো কিছু বাই সেল করি, একটা ডিল হয়। ফিউচারে কি হয়? ডিল হয়। ওই ডিলটার ভিতরে আমার টাইম ডিউরেশন দেওয়া থাকে, বাট আমরা তো টাইম ডিউরেশনে যাই না, আমরা ডিফারেন্টভাবে ট্রেড করি। সো যাই হোক, আমরা যখন এক্সনেসের ভিতরে ফরেক্স মার্কেটে ট্রেড করি, বা আপনি different kind of broker use করতেই পারেন, প্রবলেম নাই। বাট আমরা যখন ফরেক্সে ট্রেড করি, ফরেক্সের ভিতরে অনেক ধরনের ট্রেড করতে পারি। আমরা ইন্ডিসেসে ট্রেড করতে পারি, আমরা গোল্ডে ট্রেড করতে পারি, ইভেন তো আমরা ডাউ জোন্স, ইউএস টেক 100 এগুলার ভিতরে ট্রেড করতে পারি। এইখানে যা কিছু করতেছি সব কিছু ফিউচার মার্কেটে করতেছি। তো কি হয়, আমি ওইখানে লেভারেজ নিয়ে ট্রেড করতে পারি, অল্প জায়গাতে আমি অনেক বড় প্রফিট বুক করতে পারি। সো আমারে যে দেখেন, আমি $1 লাখ থেকে বাই করি, $1,01,000 যখন যায় সেল দিয়ে দিই, তখন আমার $10,000 প্রফিট হয়। ওইখানে আমি ফিউচার অপশন ট্রেড করি, ওইখানে আমি ইকুইটি ট্রেডিং করি না, মানে স্পট ট্রেডিং করি না। ওই সেম অ্যামাউন্ট অফ মানি যখন আমি $1 লাখ দিয়ে পুরো একটা এন্টায়ার বিটকয়েন কিনলাম, অ্যান্ড then ওই এন্টায়ার বিটকয়েন যখন 1 লাখ থেকে $1,01,000 গেল, তখন আমার $1,000ই প্রফিট হয়েছে। ওয়াই? Because আমার ক্যাপিটাল ওইটা যতটুকু গ্রো করে ততটুকু ওইটার ইকুইটি আমার, ওইখানে আমি কোনো লেভারেজ খাটাই নাই। নর্মাল ফান্ডামেন্টাল বুঝাই, যখন আমরা ফিউচারে ট্রেড করি, নর্মালি ফরেক্সে যেমন এক্সনেসে যখন আমরা লেভারেজ নিয়ে ট্রেড করি, ফিউচারে ট্রেড করার সময় আমাদের জোন বাউন্ডিং দেওয়া থাকে, টাইম বাউন্ডিং দেওয়া থাকে না। টাইম বাউন্ডিং বাইনারিতে দেওয়া থাকে, ফরেক্সে জোন বাউন্ডিং দেওয়া থাকে যে তুমি এই জোনের বাইরে যাইতে পারবা না, এই জোনের ভিতরে গেলেই তোমার স্টপ লস হিট হয়ে যাবে। এবার এই জোনটাকে আপনি ছোট নেবেন না বড় নেবেন, it depend on lot size. আপনার লট সাইজ যদি অনেক বড় হয়, লাইক আপনি ওয়ান লট নিলেন, আপনি $100 লস করতে এতটুকু জায়গা পাবেন। আপনি 0.1 লট নিলেন, আপনি $100 লস করতে এত বড় জায়গা পাবেন। তার মানে কি হইলো, যত এগ্রেসিভ লট নেবেন আপনার প্রফিট তত তাড়াতাড়ি হবে, লসও তত তাড়াতাড়ি হবে, because of leverage. According to forex market, ওই যে বলছি 1 লাখ ইউনিট লাগবে আপনার ওয়ান লট ইউজ করতে হলে, যেটা আমরা ভলিউম বলি। ওয়ান ভলিউম ইউজ করলে পার পিপ চেঞ্জে $10 প্রফিট হবে। বাট এটা আমার কাছে $1 লাখ থাকতে হবে, বাট আমাদের কাছে তো নাই, আমরা তো $1,000 নিয়ে নামি। সো আমি যে এই যে $10,000 ক্যাপিটালে ইন ওয়ান ট্রেড $10,000 বানায় ফেলি, how? Because of leverage. Because আমি লেভারেজটারে ইউজ করতে জানি, আর এটার জন্য আমার লাগে নলেজ। যদি মার্কেট আমি যেদিক বলছি ওইদিক না যায়, ডিফারেন্ট দিকে যায়, $10,000 আমার লস হয়ে যাবে। ওকে, সো যেই অ্যামাউন্ট আমার লস হচ্ছে ওই অ্যামাউন্ট আমার প্রফিটও হচ্ছে। তার মানে এখানে আমার কি লাগবে? এখানে আমার জোনটা খুব বেটার লাগবে যাতে লস না হয়। আমি হাই রিস্কে ট্রেড করতেছি। ওকে, সো যখন আমরা হাই রিস্কে ট্রেড করি, যেটার এগেনস্টে আমাদের অনেক বেশি রিওয়ার্ডও থাকে, ওইটা আমাদের জন্য ফিউচার ট্রেড হয়ে যায়, যেখানে আমরা ফিউচারে কি হবে না হবে আমি ওটা প্রিডিক্ট করতেছি। ওকে, সো যখন দেখবেন আমি ট্রেড করি, আমি দুইটা জোন দিয়ে দিই, একটা স্টপ লসের জোন, একটা টেক প্রফিটের জোন। যদি মার্কেট নিচে চলে আসে, আমি কিন্তু জানি না ফিউচারে কি হবে, বাট ওইখানে আমি জোন বাউন্ডিং দিয়ে দিলাম যে এতটুকুর ভিতরে যদি থাকে তাহলে মার্কেটে আমার $10,000 লস হয়ে যাবে, আর এতটুকুর ভিতরে থাকে আমার $30,000 প্রফিট হবে 1:3। That's it, simple fundamental. So আবার যদি পুরো জিনিসটা আমি কনক্লুশন করে বুঝাই দিই, আপনি ক্রিপ্টোকারেন্সিতে চাইলে দুইভাবে ট্রেড করতে পারবেন। ওকে, ক্রিপ্টোকারেন্সিতে দুইভাবে ট্রেড করা যায়। একটা হলো ইনভেস্টিং। আমি কোনো ডোজ কয়েন কিনলাম, 5,000 ডোজ কয়েন কিনলাম, একটা ডোজ কয়েনের দাম ধরেন $1 যদি হয়, একটা ডোজ কয়েনের দাম $1, আমি $5,000 দিয়ে 5,000 ডোজ কয়েন কিনলাম, তাই না? সো যখনই ডোজ কয়েনের প্রাইস $2 হয়ে যাবে, আমার 5,000 10,000 হয়ে যাবে। আবার ওই ডোজ কয়েন যদি 0.10 সেন্টে চলে আসে, তাহলে আমার ক্যাপিটাল কিন্তু ভাই $100 চলে আসবে। ওকে, সো এই ডিফারেন্ট কাইন্ড অফ সিচুয়েশন। একমাত্র ক্রিপ্টো মার্কেট যেখানে আমরা দুইভাবে ট্রেড করতে পারি, আমরা ইনভেস্টিংও করতে পারি, যেটা মানে স্পট ট্রেডিং বলি, সেফ, আর একটা লেভারেজ নিয়ে ট্রেড করতে পারি। সো আমরা নর্মালি লেভারেজ নিয়ে ট্রেড করি। আর দুনিয়াতে যে কোনো বিজনেস যারা করে সবাই লেভারেজ নেয়। এই যে এত বড় বড় ক্যাপিটাল আলা মানুষ, এরা মূলত কি করে? ব্যাংকের থেকে লোন নেয়। কেন? এদের কাছে টাকা নাই, হিউজ অ্যামাউন্ট টাকা আছে ভাই, কিন্তু এরা লেভারেজ নেয়। এই যে ব্যাংকের থেকে টাকাটা নিচ্ছে, that is leverage. So কি করতেছে? ব্যাংকের টাকা দিয়ে ও বিজনেস গ্রো করতেছে, ওর বিজনেস গ্রো হয়েছে, দেন ব্যাংকের টাকা দিয়ে দিছে, বিজনেসটা ওর থাইকা গেছে। সেমভাবে আমার কাছে $10,000 আছে, আমি মার্কেট থেকে $2 লাখ লেভারেজ নিলাম, দেন ওইটার এগেনস্টে ট্রেড রান করলাম, মার্কেটে প্রফিট হইলো। আর এক্সট্রিম লেভারেজের জন্য আমার কিছু কমিশন দেওয়া লাগে, আমি কমিশন দিয়ে দিছি, that's it. আপনি যখন এতটুকু জায়গার ভিতরে $100 প্রফিট চাবেন, তখন আপনার লট সাইজ থাকবে 0.1 লট। বাট যখন আপনি সেম জায়গাটুকে $1,000 প্রফিট চাবেন, তখন আপনার লট থাকবে 1 লট। সো 1 লটে আপনার ব্রোকার ফি লাগবে $11, কোনো কোনো মার্কেটে $16, যেমন বিটকয়েনে $16। আপনি যদি চান গোল্ডের ভিতরে লাগবে $11, এতটুকু জোনেই। কিন্তু আপনি এতটুকু জোনে চাইলে $1ও দিতে পারেন because of leverage. So risk যেমন বেশি, রিওয়ার্ডও তত বেশি। আমি জানি না আপনারা কতটুকু বুঝছেন, বাট আমি নর্মালি কোনো টেক্সট বুক কিছু দিতে চাই না, আমি জাস্ট নর্মালি বুঝাইতে চাইছি। আমরা অনেকভাবে ট্রেড করতে পারি, যেমন আমরা বাইনারিতে ট্রেড করি, যেমন আমরা ফরেক্সে ট্রেড করি, আমরা ক্রিপ্টোতে ট্রেড করি, আমরা ইনভেস্ট করি। সো আমি জাস্ট এই দুইটার যদি দুইটা পার্টে ভাগ করে দিই, একটা ইনভেস্টিং আর একটা ট্রেডিং, that's it. দুইটা ভাগে ভাগ করে দিলাম। ইনভেস্টিংয়ের ভিতরে আমার কী কী আসবে? স্টক মার্কেট আসবে। ইনভেস্টিংয়ের ভিতরে আমার বন্ড আসবে, ইনভেস্টিংয়ের ভিতরে আমার ক্রিপ্টোকারেন্সি আসবে, যেখানে আমি ইনভেস্ট করতে পারবো। That is also spot trading. On the other hand, আমি যদি এখানে ট্রেডিংয়ের চিন্তা করি, সো ট্রেডিংয়ের ভিতরে আমি ফিউচার অপশনে ট্রেড করতে পারবো। ফিউচারে যখন আমি ট্রেড করি, আমি গোল্ডে ফিউচারে ট্রেড করতে পারবো, আমি বিটিসিতে ফিউচারে ট্রেড করতে পারবো। এটা আমার জন্য এক্সট্রিম লেভেলের লেভারেজ হয়ে গেল, যেখানে আমি রিস্ক যেমন নিব, রিওয়ার্ডও তেমন নিব। এখানে আমার টাকা গ্রো করতে সময় লাগবে, এখানে আমার টাকা গ্রো করতে সময় লাগবে না। ওকে, বাট আর লসও হইতে সময় লাগবে না, এটা কিন্তু কেউ মাথায় রাখি না। আমরা অল the time একটা চিন্তা করি যে হাই রিস্ক হাই প্রফিট।
আমরা হাই রিস্কটা ভুলা যাই, হাই প্রফিটটা মনে রাখি। সো প্রফিট মনে রাখেন না, লস মনে রাখেন। আপনি যখন এক্সট্রিম লেভারেজ নিচ্ছেন, লস যেমন হচ্ছে প্রফিটটাও তেমন হচ্ছে। অ্যান্ড স্পট অ্যান্ড ফিউচার, এই জিনিসটা যদি আরও ওয়াইডলি আপনি টেক্সট বুকের মাধ্যমে জানতে চান, দুইটা কাজ করতে পারেন। একে তো আপনি সরাসরি চ্যাট জিপিটিতে যাইতে পারেন, যা বলতে পারেন what is the difference between spot and future trading, ও আপনার চার্ট দিয়ে দিবে। আর যদি আপনার মনে হয় ঝামেলা হবে, তাহলে আমি এই চার্টটা বানায়া আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। সো আপনারা চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ঢুইকা ওই পিডিএফটা ডাউনলোড করে নিয়েন, ইনশাল্লাহ ওইটা আপনার জন্য বেটার হবে। আর যদি নিজে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই, তাহলে আপনি সুন্দর মতন চ্যাট জিপিটিতে যায় নিজে নিজে দেখেন। বাট খুব সিম্পল বিষয় ভাই, সিম্পল বিষয়। স্পট মানি এক্সট্রিম লেভারেজ নিতে পারবেন না, কম লেভারেজ, আপনার টাকা যতটুকু আছে ততটুকুই মাল্টিপল হবে। আর ফিউচার মানি আপনি এক্সট্রিম লেভারেজ নিলেন, ঝুঁকি যেমন রেখেছেন ওটার এগেনস্টে প্রফিটও তেমন পাবেন, that's it. So স্পটটা মূলত সেফ, যারা বিগিনার তারা চাইলে ইনভেস্টিং দিয়ে শুরু করতে পারে। যেমন আমার কোম্পানির যারা আছে মোস্ট অফ the মানুষ সবাই আমি স্পট ট্রেডিং করাই, because এদের অ্যাকাউন্টে যদি $50ও থাকে নর্মালি একটা কয়েন কিনা রাইখা দেয়, যেগুলোর কয়েন অনেক দাম কম, মিম কয়েন টাইপের, ওগুলো কিনা রাইখা দেয়, আস্তে আস্তে বাইরে দৈনিক $1 $2 প্রফিট হয়। It's safe. হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে মার্কেট ফ্লাকচুয়েশন বোঝা যাবে, তারপর দেখা গেছে ফিউচারে যাইতে পারে, ততদিন ওর ক্যাপিটালও গ্রো হয়ে যাবে, ওর মার্কেট সাইকোলজি বেটার হয়ে যাবে। সো অ্যাকর্ডিং টু স্টার্টিং, আমরা যদি স্টার্ট করতে চাই তাহলে আমরা ইনভেস্টিং দিয়ে স্টার্ট করতে পারি, স্পট দিয়ে ইনভেস্ট করতে পারি, দেন চাইলে আমরা ফিউচারে মুভ করতে পারি। আর যদি কেউ ফিউচার ট্রেডিং একদম বেটারভাবে শিখতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেল পড়ে আছে সবগুলো ভিডিও এটা নিয়ে। অ্যান্ড thank you, আসসালামু আলাইকুম, দোয়া করেন। আর অনেকে কোশ্চেন করবেন ভাই এখানে কি হয়েছে, ভাই এখানে আমি হিজামা নিয়েছিলাম, not only এখানে, এখানেও নিয়েছিলাম। সো হিজামা নিলে ভাই মাথা ফ্রেশ থাকে, অ্যান্ড আমার মাথা থেকে মনে হয় অনেকগুলো রক্ত বের করছে ভাই, বাট আলহামদুলিল্লাহ I am so happy because আমার কাজই মাইন্ডের, সারাদিন মার্কেট অ্যানালাইসিস, এটা সেটা বক্কর চক্কর, সো মাইন্ড ফ্রেশ থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। Thank you very much and আসসালামু আলাইকুম।